আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনারা যে পুরাতন বাড়িগুলো দেখতে পারছেন, এটির অবস্থান ঝিনাইদহে মহেশপুর উপজেলার মধ্যে অবস্থিত। এখানকার স্থানীয় নাম সুন্দরপুর। সুন্দরপুর জমিদার বাড়ি নামে পরিচিত। এই সুন্দরপুর জমিদার বাড়িটি 200 বছরের পুরাতন। সত্যি বলতে অসাধারণ। বাড়িটির কারুকার্য যে কারোর মনকে আকৃষ্ট করবে। এই বাড়িগুলো তৈরি করেছেন বেশিরভাগ কলকাতার কারিগর বা ভারত উপকূলের মানুষগণ। এর ডিজাইন, কাজ সবকিছু মিলেছিল তাদের মনের মতো। এই সুন্দরপুরে রয়েছে একটি বৈঠকখানা, একটি হাওয়া ভবন। বাড়িটি কালের সাক্ষী হয়ে আছে। দর্শক, ভাবতে পেরেছেন বাড়িটি দক্ষিণ ধার দিয়ে জাহাজে করে ভারতে যাওয়া আসা করত, আর এইখানেই তারা বিশ্রাম করত। সত্যি বলতে বাড়িটি অনেক স্মৃতি বহন করে। সত্যি বলতে বাড়িটির কারুকার্য ছিল অসাধারণ। জানালা, দরজা, সিলিং, সত্যি বলতে তাদের ছাদ ছিল কাঠ দিয়ে বাঁধানো, যা অনেক বছর পুরাতন ঐতিহ্য বহন করে। সত্যি বলতে বাড়িটির ভিতরে প্রবেশ করতেই অন্য দিনের কথা মনে পড়ে যায়, পুরাতন সেই আমলের বাড়িগুলোর কথা মনে পড়ে। সত্যি বলতে বাড়িটি অনেক ইতিহাস বহন করে, যা সত্যি বলতে অসাধারণ ছিল। সত্যি বলতে বাড়িটির উপভোগ করতে পেরে আমি খুবই আনন্দিত হয়েছিলাম, কারণ এমন পুরাতন বাড়িটি আর কোথাও দেখা যায় না। আর আমাদের ঝিনাইদহে মহেশপুরে এই বাড়িটি দেখা যাচ্ছে, সত্যি বলতে অনেক ভালো ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কুয়া ছিল, সেই কুয়াটি আসলে অনেক পুরাতন।
সুন্দরপুরের জমিদার বাড়িটি হল ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলাধীন ১ নং SBK ইউনিয়নের সুন্দরপুরের বুড়ি ভৈরবের উত্তরে কপোতাক্ষায় অবস্থিত একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। এই জমিদার বাড়িটি এখনও চমৎকার স্থাপিত দৃশ্য নকশা সহ একটি দুর্দান্ত স্মৃতিস্তম্ভ হিসেবে বিদ্যমান। এর রয়েছে 200 বছরের প্রাচীন ইতিহাস। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা AK Fazlul হকের মতো এই উপমহাদেশে বিশিষ্ট ব্যক্তিবর্গ ভারতে যাওয়ার পথে এই বাড়িটি আতিথেয়তা গ্রহণ করা পছন্দ করতেন। বাড়িটি সত্যি ইতিহাস বহন করে। এই বাড়িটি 200 বছর পুরাতন হলেও বর্তমানে এই বাড়িটি 200 বছর পুরাতন হলেও এখনও অনেক ভালো আছে। দেখতেই পারছেন কত সুন্দর করে রাখেছে এর পরবর্তী প্রজন্মগণ।